সো হ্যাঁ গাইস, তো তোমরা কেমন আছো? তো আমি 15ই আগস্ট লাইভে আসবো কিংবা একটা Q&A video তোমাদের জন্য বানাবো, যেগুলো তোমরা আমাকে অনেক রকম প্রশ্ন করেছো, অনেক জনা প্রশ্নগুলো দেখে আমার হাসিও পেয়েছে। তো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের যা যা প্রশ্ন করেছো সব উত্তর দিয়ে দেবো, আর বাকিটা তোমরা আমাকে যেভাবে আগে সাপোর্ট করছিলে সেভাবে ঠিক আগের মতো করছো না।
बात तो सही है।
তো তোমাদের জন্য কষ্ট করে আমি এত ভিডিও বানাচ্ছি, আর তোমরা যদি এরকম করো তো আমি কী করে ভিডিও বানাবো, মোটিভেট কী করে পাবো, তোমরাই বলো এবার।
गजब बेइज्जती है।
তো আমি আগে সবার কমেন্টে রিপ্লাই দিতাম ইউটিউবে, তো এখন আমি দিতে পারছি না, কারণ আমার টাইমের এখন খুব প্রবলেম চলছে। সামনে 15ই আগস্ট স্কুলে আমি এনসিসি করি, তোমরা হয়তো যেহেতু সবাই জানো, ক্যাম্পেও গিয়েছি, আমি ভিডিও হয়তো করতে পারিনি। তো তোমাদের ভিডিও আছে কিছু।
এতক্ষণ শুনলে ভাই কি বললো, ভাইয়ের চ্যানেল একটা আছে, ওই চ্যানেলে তোমরা সবাই সাপোর্ট করছো, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ সাপোর্ট করার জন্য। আরও তোমরা মানে ভিডিওগুলোকে শেয়ার করবে, লাইক করবে, যেন আরও সাপোর্ট পাই। আর তোমার জন্য ভাই টাইম বের করে ভিডিওগুলো বানাচ্ছে। আর এবং সামনেই তো 15 আগস্ট আসবে, ভাইয়েরও মানে স্কুলে অনেক প্রোগ্রাম আছে এনসিসি দিক থেকে 15 আগস্টের জন্য, তার জন্য 15 আগস্ট নিয়ে একটু খাটনি আছে ভাই, তাও তোমার জন্য ভিডিও বানাচ্ছে। তো 15 আগস্টের দিন সবাইকে বলে জানাচ্ছি স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, কারণ এই দিন 1947 সালে 15 আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তার জন্য বলছি সবাইকে একটা করে ফ্ল্যাগ রাখবে বা কোথাও গেলে ফ্ল্যাগ নিয়ে যাবে, এটা আমাদের একটা তোমাদের কাছে একটা আবেদন রইল।
তো আজকে আমার এতটুকুই বলা ছিল। আর 15ই আগস্ট আমি যেহেতু লাইভে আসবো তখন সব তোমাদের ডিটেলসে বলে দেবো, আর নয়তো Q&A video বানাবো, তার লাস্টে কিছু কথা আছে সেগুলো সব বলে শেষ করে দেবো।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.